অনেক শখ করিয়া করিলাম গো মুই বিয়া, বউ মোরে পিডায় এখন মুড়া পিছা দিয়া। বরিশাইল্লা কবিতা আপনাকে হগলডিরে স্বাগতম। কবিতার নাম বউয়ের অত্যাচার। অনেক শখ করিয়া করিলাম গো মুই বিয়া, বউ মোরে পিডায় এখন মুড়া পিছা দিয়া। মুড়া পিছার বাড়ি খাইয়া হাত পা হইয়ে গেছে কালো। অবশেষে দেখলাম মুই বিয়ার আগে ছিলাম অনেক ভালো। বাপেরে কইলাম বিয়া হরমু না, শোনে নাই মোর কথা। বউয়ের মার খাইতে খাইতে মোর সারা শরীর ব্যথা। সকালে উঠে মোরে ঝাড়ু দিতে কয়, বিয়া হরিয়া ভাই এই জ্বালা কার গায়ে সয়। বাপেরে কইলাম শ্বশুর বাড়ি যৌতুক লাগবে না মোর, যৌতুক ছাড়া বিয়া হলে এমন দশা হইতো না মোর। ভাত কাপড় না দিতে পারলে গেড়ি ধরে নামাইয়া দেয়, যৌতুক ছাড়া বিয়া হলে জীবনে অনেক ভালো হয়। রাইতে কেন নয়, দিনে কেন নয়, কেনু নয় শেষ, বউয়ের কেনু খাইতে খাইতে মনটায় কয় ছাইরে যাই বিদেশ। বউরে কিছু কইলে উল্টো জারি লয়, মোর নামে বিচার লইয়া বাপের বাড়ি যায়। বউয়ের হাতে মাইরগুলো খাইতে অনেক মজা, বউয়ের হাতে খাইয়ে মাইর হইয়ে গেলাম মুই সোজা। যৌতুক নিয়া বিয়া কইরো না কইয়া যাই ভাই, নাইলে কিন্তু মোর মতো কপালে লাথি উষ্টার অভাব নাই। এই বলিয়া আমগো মাঝে বিদায় নিতে চাই। কবিতা কেমন হইছে কইয়া যাবেন ভাই। যারা যারা এখনো ফলো বাটনে গুতা দেন নাই, হেরা তাড়াতাড়ি ফলো বাটনটা গুতা মারেন ভাই। ইউটিউব দিয়া দেখলে বলে চ্যানেলটা সাবস্ক্রাইব চাই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ ভাই।